বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইউনিয়নবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা।
আগামী ২৭শে জুলাই রোজ শনিবার
২৭ জুলাই শনিবার ১১ নং শোলাকুড়ী ইউনিয়ন পরিষদের উপনির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব দুঃখী অসহায় বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায় নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা, সময়ের সূর্য সন্তান মোহাম্মদ আনোয়ার হোসেন আনোয়ার ভাইকে,
আনোয়ার ভাইকে চশমা মার্কাই,
আনোয়ার ভাইয়ের চশমাই, আনোয়ার ভাইয়ের চশমাই, আনোয়ার ভাইয়ের চশমাই, চশমা মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে ইউনিয়নের সার্বিক উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন।
আনোয়ার ভাইকে চশমা মার্কাই,
এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, ন্যায় নীতির মার্কা, শান্তি সুখের মার্কা, আনোয়ার ভাইয়ের মার্কা, আনোয়ার ভাইয়ের সালাম নিন, জনসেবায় অংশ নিন, ন্যায় নীতিতে আপোষহীন, চশমা মার্কায় দিলে ভোট,
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের আনোয়ার ভাই,
বিপদের বন্ধু আনোয়ার ভাই,
আমরা সবাই তোমায় চাই।
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের আনোয়ার ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের আনোয়ার ভাই, আনোয়ার ভাই সবার সেরা।
ইউনিয়নে প্রার্থী যারা, আনোয়ার ভাইয়ের মার্কা, দেশ দরদির মার্কা, সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা।
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা,
চারিদিকে একই শুনি,
আনোয়ার ভাইয়ের জয়ের ধ্বনি।
সবার মুখে একই কথা,
আনোয়ার ভাই যোগ্য নেতা, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, আনোয়ার ভাইকে ভোট দিন, এলাকাবাসীর শান্তি।
যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, আনোয়ার ভাই চাই কি শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, শান্তি সুখের মার্কা, এই এলাকার উন্নয়ন
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, আনোয়ার ভাইকে প্রয়োজন, চশমা মার্কায় ভোট দিন,
আনোয়ার ভাইয়ের সালাম নিন। কৃষক বলে শ্রমিক ভাই,
আনোয়ার ভাই ছাড়া উপায় নাই।
আনোয়ার ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের মার্কা, দেশ দরদির মার্কা, শান্তি সুখের মার্কা, আনোয়ার ভাইয়ের মার্কা, আনোয়ার ভাইয়ের পরিচয়, গরিব দুঃখী বাধ্য জোট, আনোয়ার ভাইকে দিলে ভোট,
উন্নয়নের সমাহার, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, গরিব দুঃখের দরজায় আনোয়ার ভাইকে দাও ভোট, শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ন্যায় আপোষহীন, জনদরদি চিনে নিন, আসবে ইউনিয়নের শুভ দিন।
চশমা মার্কায় ভোট দিন, আনোয়ার ভাইকে ভোট দিন, আনোয়ার ভাইকেই সমর্থন দিন।
শান্তিতে থাকতে দিন।
চশমা মার্কায় ভোট দিন।
মিলেমিশে থাকতে চাই।
চশমা মার্কায় ভোট চাই।
মা বোনেদের বলে যাই,
চশমা মার্কায় ভোট চাই।
ভাই ভাবিদের বলে যাই, সবার কাছে দোয়া চাই।
চশমা মার্কায় ভোট চাই। চশমা মার্কায় ভোট চাই।
মিলেমিশে থাকতে চাই।
চশমা মার্কায় ভোট চাই।
নিজের কোনো চিন্তা নাই, চশমাই সমর্থন চাই।
সেবক হয়ে থাকতে চাই।
বিজয়ের মার্কা চশমা, বিজয়ের মার্কা চশমা, বিজয়ের মার্কা চশমা, ন্যায় নীতির মার্কা চশমা, ন্যায় নীতির মার্কা চশমা,
জনসেবার মার্কা চশমা মার্কা, সেবার মার্কা চশমা মার্কা, সবার প্রিয় মার্কা চশমা মার্কা, সবার প্রিয় মার্কা চশমা মার্কা।
শান্তি সুখের মার্কা চশমা, সুখের মার্কা চশমা,
আনোয়ার ভাইয়ের মার্কা চশমা মার্কা, ভাইয়ের মার্কা চশমা মার্কা।
সবার প্রিয় মার্কা চশমা মার্কা, প্রিয় মার্কা চশমা মার্কা,
যোগ্য প্রার্থীর মার্কা চশমা মার্কা, মার্কা চশমা মার্কা।
ন্যায় নীতির মার্কা চশমা, ন্যায় নীতির মার্কা চশমা,
আনোয়ার ভাইয়ের মার্কা চশমা মার্কা, ভাইয়ের মার্কা চশমা মার্কা।
সবার সেরা মার্কা চশমা, সবার সেরা মার্কা চশমা,
শান্তি সুখের মার্কা চশমা মার্কা, সুখের মার্কা চশমা মার্কা।
চশমায় ভোট চাই, চশমায় ভোট চাই, চশমায় ভোট চাই, চশমায় ভোট চাই।